3D একদম সামনে চলে আসেন।
3D একদম জল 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 করতেছে ভাই।
এটা থেকে একটু স্মল সাইজ 24-40।
24-40, এই যে দেখেন।
এই যে দেখেন 24-40-এর এগুলি মডেল।
আচ্ছা চমৎকার।
এইচডি দেখেন কত অন্ধকার, 3D দেখেন উজ্জ্বল।
HD,
এই যে সার্কিট যেটা দিচ্ছি, এখানে সার্কিট দিচ্ছি কিন্তু কত বড় সার্কিট, প্রায় আপনার এখানে 14 ইঞ্চি সার্কিট আছে।
হ্যাঁ বিশাল বড় মসজিদ ছোট, তারা কিন্তু এই ছোট সাইজটা নিতে পারেন।
হ্যাঁ, যাদের মসজিদ ছোট নিতে পারবে।
ওকে, মাত্র 4500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম লিমন ডিজিটাল ওয়ার্কসের একটি কারখানায়, যেখান থেকে আপনারা নামাজের সময়সূচিগুলো নিতে পারবেন। হ্যাঁ, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর কাজ চলতেছে পুরো দমে। তো আজকে আপনাদেরকে বেসিক্যালি দেখাবো যে কে আপনাদেরকে ল্যাপটপের অ্যাডাপ্টার দিচ্ছে আর কে আপনাদেরকে অরিজিনাল সার্কিটটা দিচ্ছে। আমরা চলে গেলাম একদম শোরুমের ভিতরে। তো আমরা ইতিমধ্যে পেয়ে গেছি লিমন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি করতেছেন আপনার এখানে?
ডিজাইন করতেছি।
ডিজাইন করতেছেন? আচ্ছা ভাই, আমি তো একটা ঘড়ি নেওয়ার জন্য আসলাম, সূচি নেওয়ার জন্য আসলাম।
জি
আমি এর আগে ভাই বাংলা মোটরে গেছি, তারপরে আপনার ইয়াতেও গেছি, বাইতুল মোকাররমেও গেছি।
জি।
তো ওরা আমার বলতেছে ওরা নাকি একটা ল্যাপটপের অ্যাডাপ্টার দিচ্ছে ভালো মানুষ। এটা আসলে ভাই কতটুকু যৌক্তিক আমার একটু বলবেন?
কতটুকু যৌক্তিক বলতে কি ভাই, একটা সূচির দাম 6000 টাকা, কিন্তু একটা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই দাম 2500 থেকে 3000 টাকা।
হ্যাঁ, 2500 থেকে 3000 টাকা
2500 থেকে 3000 টাকা। প্রথম কথা হচ্ছিল এইটা।
ভাই,
দ্বিতীয়ত হচ্ছে আমাদের সূচি চলে হলো 12 ভোল্টে, কিন্তু এই ল্যাপটপের যে পাওয়ার সাপ্লাইটা আছে, অ্যাডাপ্টারটা আছে, এটা কিন্তু 19 ভোল্ট।
12 ভোল্টে অ্যাডাপ্টারটা কি? এই যে, আচ্ছা আচ্ছা,
19 ভোল্ট ছাড়া কিন্তু ল্যাপটপের পাওয়ার সাপ্লাই হয় না।
হয় না,
না, এই পাওয়ার সাপ্লাই যদি এখানে লাগাই তাহলে সূচি পুড়ে যাবে, আগুন ধরে যাবে, সূচিতে আগুন ধরে যাবে।
আগুন ধরে যাবে। দর্শক আপনারা কিন্তু মানে কোয়ালিফিকেশনটা দেখলেন যে আসলে কাহিনীটা কোন জায়গায়।
মানে এই যে এটা কি আর ল্যাপটপের পাওয়ার সাপ্লাই?
না, মোটেও না।
এগুলি দিয়ে যদি বলে যে এটা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, তাহলে বলতে তো ভাই টাকা লাগে না, বলতে টাকা লাগে না।
হ্যাঁ, টাকা লাগে না। ওকে ভাই, আপনারা তো ল্যাপটপের ইয়ে দিচ্ছেন না নাকি?
না, আমরা ল্যাপটপের কোনো পাওয়ার সাপ্লাই দিচ্ছি না। কেন ল্যাপটপের পাওয়ার সাপ্লাই দিব? ল্যাপটপের পাওয়ার সাপ্লাই দিয়ে চললে না দিব।
আচ্ছা তো ভাই, আমাদের আরো কয়েকটা প্রশ্নের উত্তর দরকার আছে। সেটা হচ্ছে যে আপনাদের এখানে কি কি কোয়ালিটির সূচিগুলো আপনারা তৈরি করে থাকেন আর কতটুকু সময়ের মধ্যে আসলে আপনারা এই সূচিগুলো বানায় দিতে পারবেন দর্শকদের একটু বলবেন?
আপনি এক কাপ চা খান, আমি একটা সূচিতে নাম বসাই দিই, আপনার যেটা পছন্দ পসিবল।
ইনশাল্লাহ পসিবল। ওকে দর্শক, আমি কিন্তু এখানে চলে আসছি বেসিক্যালি একটা সূচি নেওয়ার জন্য। আমরা চা খেতে খেতে কিন্তু একটা সূচি নিয়ে নিব এবং লিমন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে সেখানে আসলে কি কি কোয়ালিটির বা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি সূচিগুলো পাওয়া যায়। লিমন ভাই, ফার্স্টে কোনটা দেখা শুরু করবেন?
এখন কি আপনি আগে সার্কিট গুলো দেখবেন আমাদের যে কি কি দিয়ে তৈরি করতেছি, না আগে ডিজাইন গুলো দেখবেন?
ভাই আগে ডিজাইনগুলো দেখবো।
আগে ডিজাইন গুলো দেখবেন।
ওকে,
এই যে দেখেন আমাদের এখানে ডিজাইন গুলো দেখেন, এগুলি 24-48 ডিজাইন, 24-48 সাইজ।
আচ্ছা, এটা এটা কি 24-48 সাইজ? হুম হুম
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এখানে একটা ডিজাইন আছে, এগুলো 3D।
আচ্ছা, এই একটা ডিজাইন 3D একদম জল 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 করতেছে ভাই।
একদম সামনে চলে আসেন, একদম সামনে চলে আসেন না, একদম দেখেন না, নিখুঁত, একদম নিখুঁত।
এই যে দেখেন, নিখুঁত, চমৎকার। আচ্ছা ভাই, এই 24-48 সাইজের মধ্যে কি কি থাকছে আমাদের একটু বলবেন?
এখানে মসজিদের নাম থাকবে, স্থাপিত থাকবে, ঠিকানা থাকবে।
নাম থাকবে, থাকবে, তারপরে
এটা গেল এখানে বিসমিল্লাহ, কালিমা, আল্লাহু আকবর আছে।
হ্যাঁ, আচ্ছা আছে,
ডিজাইন তো আছেই, ডিজাইন এরকম কিন্তু আমাদের এখানে 500-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে যে ঘড়ির টাইম, এরপরে তারিখ, মাস, বছর, যেবার ওই বারটা জ্বলে থাকবে, জ্বলে থাকবে।
টাইম। আচ্ছা, চলে থাকবে।
এখানে দেয়া আছে নামাজের সময়সূচি লেখাটা।
ওকে।
এই যে দেখেন ফজর বাংলায় লেখা, আরবিতে লেখা ফজরের সময়, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, এখানে প্রত্যেকটা কিন্তু আরবি দেয়া আছে।
আচ্ছা, জুমা, আরবি দেওয়া, সূর্যাস্ত, ইফতার।
সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার। এখানে দেখেন খুতবার সময় কথা বলা নিষেধ।
আচ্ছা, এটাও থাকবে।
হ্যাঁ, এবং দুনিয়াবি কথা ও মোবাইল ফোন বন্ধ রাখুন।
অনেক ফিচার্স।
এটার মধ্যে আবার কেউ যদি চায় সৌজন্যে তার নামটা দেওয়ার জন্য, অবশ্যই দিয়ে দিতে পারবো।
হুম হুম দিয়ে দিতে পারবেন।
এই যে যেমন এই যে এখানে দেখেন সৌজন্যে হাজি,
আহমদ সৌদাগর।
এই যে এখানে যেটা দেওয়া আছে এরকম দেওয়া কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না
আচ্ছা, ব্যাপারই না। ওকে, তো এখানে আমরা ভাই বেশ কয়েকটা ডিজাইন দেখতে পারতেছি, এটা কোনটা কত করে রাখবেন একটু বলবেন দর্শকদের?
ভাই। আসলে ডিজাইন যদি এর থেকেও ক্রিটিক্যাল ডিজাইন হয় দাম তাও বানিয়ে দিতে পারবো, কিন্তু দাম ডিফারেন্স হবে না, একই দাম, একই দাম।
তো বানাই দিতে পারবেন একই দাম? আচ্ছা,
এখানে যেগুলি নেন এগুলি সেল প্রাইস হচ্ছে হলো 9500, আপনার জন্য 8500 টাকা।
হ্যাঁ। আচ্ছা লিমন ভাই, এটা তো আপনি আমার কাছে 24 48 8500 টাকা চাইতেছেন ভাই। বাইতুল মোকাররম তো সেম মালই মনে করলেন যে 6,000 6,500 বিক্রি করতেছে ভাই,
হ্যাঁ অবশ্যই বিক্রি করতেছে। এই যে আমি আপনাকে বললাম, পার্থক্যটা দেখার জন্য তো আপনাকে ভিতরে যাইতে হবে, আউটলুক দেখে আপনি পার্থক্য বুঝতে পারবেন না।
পার্থক্যটা কোন জায়গায়? ভিতরে দিতে হবে। তো দর্শক আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু আজকে আপনাদেরকে পার্থক্য সহ দেখাবো। আচ্ছা, তো এটা গেল আমার 8500 টাকা, 24 48 বিগ সাইজটা।
8500 টাকা, 24 48 বড় সাইজ, 24 48 বিগ সাইজটা।
আচ্ছা, এটা থেকে একটু স্মল সাইজ আছে নাকি?
এটা থেকে একটু স্মল সাইজ 24 40।
24 40, এই যে দেখেন।
এই যে দেখেন 24 40-এর এগুলি মডেল।
আচ্ছা, চমৎকার।
এইচডি, এইচডি দেখেন কত অন্ধকার, 3D দেখেন উজ্জ্বল, চকচকা করতেছে।
এইচডি, একদম চকচক চকচক করতেছে। আচ্ছা,
কিন্তু এইচডি গুলো কিন্তু একটু কালারটা একদম উইক হয়। অনেকে করে কি, আমরা তো বাতি অন করে তারপর ভিডিও করতেছি, তারপরে আমাদের সূচির আলো, যারা অন্যান্য কোম্পানিতে ভিডিও করে তারা হচ্ছে বাতিটা অফ করে ভিডিও করে, এই কারণে আলোটা বেশি মনে হয়।
রাইট, আচ্ছা, হুম
আচ্ছা, তারা 3Dটা কম দেয়, 3D আপনার খরচটা একটু কষ্ট বেশি হয় দেখে আপনার 3Dটা তারা একটু কম বিক্রি করার চিন্তা ভাবনা করে এইচডিটাই করে।
হুম
তো এই যে 24 40-এ যেগুলি দেখতেছেন 8500 টাকা সেল প্রাইস, এটা করে দিব 7500, 7500 মডেল যেটাই নেই।
আচ্ছা, 7500। আচ্ছা,
আর এইখানে দেখেন একটা অপশন আছে আজানের অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অপশন যদি কেউ যোগ করতে যায় তাহলে এই দামের সাথে 2500 টাকা প্লাস হবে।
2500 টাকা প্লাস হবে।
যেমন 7500 টাকা যেহেতু দাম বলে দিছি আপনাকে, এটার সাথে 2500 যোগ হবে, এটা চলে আসবে 10,000 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
এই যে দেখেন এখানেও আছে কিন্তু এটার নাম সহ, এখানে নাম বসানোর অপশন আছে, নাম স্থাপিত সৌজন্য সবকিছু বসা দিব, কোনো ব্যাপার না, ব্যাপার না।
ওকে, দেখেন নাম সহ, ব্যাপার না। ওকে,
আচ্ছা, এর থেকে ছোট যদি নিতে চান 20 ইঞ্চি 36 ইঞ্চি, 7000 সেল প্রাইস, 6000 টাকা, আপনার জন্য 6000, মাত্র 6000 টাকা।
আচ্ছা, 20 ইঞ্চি 36 ইঞ্চি, এই যে দেখেন। মাত্র 6000 টাকা।
এইখানে 10টা অপশন দেওয়া আছে। এই যে একটা 24 40-এর যে অপশন গুলো আছে সেম অপশনটাই 20 36-এ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি সাইজটা একটু ছোট।
যেমন সূর্যোদয় সূর্যাস্ত সুইচ দিয়ে দিব, রোজা মাসের জন্য সেহরি ইফতার।
তো লিমন ভাই, এটা তো দেখলাম যে বিভিন্ন সাইজ দেখলাম, ম্যাটেরিয়ালস কি সেম থাকবে না কম বেশ থাকবে?
ম্যাটেরিয়ালস সেম থাকবে, ম্যাটেরিয়ালস আমি আপনাকে দেখাই দিব।
দেখাই দিবেন।
ছোট সাইজ 20-30, 4500 টাকা।
20-30, 4500 টাকায়। মানে যাদের মসজিদ ছোট তারা কিন্তু এই ছোট সাইজটা নিতে পারেন।
হ্যাঁ, 3D নিলে 5500। হ্যাঁ, যেটা মসজিদ ছোট নিতে পারবে 500 টাকা।
ওকে, মাত্র 4500 টাকা। দেখেন দর্শক, সামনে কিন্তু উইন্টার সিজন আসতেছে, এরকম একটা ডিজিটাল সূচি কিন্তু সবার মসজিদেই দরকার হয়। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন লিমন ভাইয়ের সাথে। তো লিমন ভাই, নেক্সট স্টেপটা কি হবে আমাদের একটু বলবেন?
নেক্সট স্টেপ হচ্ছিল আমি একটা আপনাকে ডিজাইন দেখাই, 3D দেখেন।
3D, এই যে এটা কি ভাই, ওহো, এটা তো একদম নিখুঁত মনে হচ্ছে,
আপনি ডিজাইনটা দেখেন না, একদম আলাক্সার পুরো একদম ক্লিন ছবি, একদম রিয়েল।
চমৎকার ভাই। এই যে দেখেন চমৎকার,
এখানে মসজিদের নামের অপশন আছে।
নামের অপশন আছে।
মক্কা মদিনা সহ যদি কেউ নিতে চাই, যে দেখেন মক্কা মদিনা,
এই যে এই উপরটা না,
হ্যাঁ উপরেরটা দেখছেন মক্কা মদিনা। তা আমাদের কাছে যে কোনো ডিজাইন করতে পারবে।
হিউজ সুন্দর একটা জিনিস। আচ্ছা, কেউ যদি হ্যাঁ ম্যাটেরিয়ালস দেখবো।
আচ্ছা, যেহেতু ভিডিও বড় করবো না, আমি আপনাকে মেটেরিয়ালস দেখাই।
তো দর্শক চলেন আমরা দেখি যে আসলে তারা কারখানায় কিভাবে এই ঘড়িগুলো তৈরি করে থাকে। Let's move.
আচ্ছা, এই যে সার্কিট যেটা দিচ্ছি, এখানে সার্কিট দিচ্ছি, কিন্তু কত বড় সার্কিট, প্রায় আপনার এখানে 14 ইঞ্চি সার্কিট আছে।
হ্যাঁ, বিশাল বড়। আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, দুইটা করে
এই একটা, এই একটা, আর এই যে প্রত্যেকটা ডিজিট সার্কিট, ঘড়িতে 4টা করে এলইডি, ডিজিটে 2টা করে এলইডি, ঠিক আছে। এখানে কিন্তু আমরা আইসি ব্যবহার করছি ডাবল আইসি।
ডাবল আইসি
আচ্ছা, ডাবল আইসি ব্যবহার করছি, এটা দেখাবো কিভাবে, আমি আপনাকে খুলে দেখাই, খুলে দেখাবো।
কিভাবে খুলে দেখাবেন? ওকে, আমরা একটু খুলে দেখবো। এই যে দেখেন, ও ভাই কিন্তু একদম খুলে খুলে দেখাচ্ছে দর্শক। এই যে দেখেন, এই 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 যে হয়ে গেছে, এই যে এটা হচ্ছে আপনার লাইটের আইসি,
এই যে ঘড়ির রানিং অবস্থায় আমি আইসি খুলে দেখাচ্ছি, রানিং অবস্থায়।
আইসি খুলে ফেললেন। ভাই এই আইসি গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবে দর্শক?
এই যে দুটো আইসি নষ্ট যেন না হয় এই জন্য তো দুইটা করে আইসি দিচ্ছি, যেন 5-6 বছর অনায়াসে চলে।
ব্যাকআপ। আচ্ছা
একটা সিঙ্গেল আইসি দিলেও এখানে কাজ হয়ে যায়, আমরা ডাবল কেন দিচ্ছি, যেন এটা অনেক দিন পর্যন্ত লং টাইম চলে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আমাকে একটাই কথা বলছেন যে 6500 টাকা তো সূচি পাওয়া যায়, আমার এখানে কেন দাম বেশি?
হ্যাঁ রাইট,
এগুলা কারণেই দাম বেশি। আমি দেখাচ্ছি আরো, এই যে এখানে দেখেন, এই যে মেন মাদারবোর্ডে দেখেন দুইটা আইসি লাগাইছি।
খুলে দেখাইলেন আর দুইটা কেন লাগাইছে?
এটা কেন লাগাইছি, যে এইটা আইসিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সিঙ্গেল দিলে, এই জন্য ডাবল দিছি যেন নষ্ট না হয়।
হ্যাঁ, না হয়,
পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করছি, গ্রামে গঞ্জে ইউনিয়ন পরিষদ, আপনার দেখা গেল যে আপনার থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে সব জায়গায় এই পাওয়ার সাপ্লাইটা পাবে, কিন্তু 100% পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইভাবেই আমরা সূচিটা তৈরি করছি। এই যে আমি হাত দিয়ে খুলে আপনাকে আইসিটা দেখাইলাম কেন, যে একটা সূচি আমাদের এখান থেকে 200 থেকে 300 কিলোমিটার দূরে যায়, যাওয়ার পর যদি সমস্যা করে সূচিটা আমাদের এখানে পাঠানোটা কষ্টকর।
কেন? হুম, ওকে,
পার্টস কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারি খুব সহজেই, পার্টস পাঠিয়ে দিব, সূচি এরকম খুলবে, আমরা দেখাই দিব এখান থেকে ভিডিও কলে, ভিডিও কলে দেখাই দিব কিভাবে খুলবে, কিভাবে লাগাবে, ওয়ানটার মধ্যে সূচি আবার রেডি হয়ে যাবে।
আচ্ছা, লাগাই দিবেন না পরে। ওকে দর্শক, আমরা কিন্তু একদম কারখানা থেকে আপনাদেরকে বোর্ড খুলে দেখাইলাম যে কি কি ইউজ করা হয়।
এটা দেখাইলাম আমাদের টেকনোলজি যেটা আমরা দিচ্ছি।
আচ্ছা, টেকনোলজি,
হ্যাঁ, এটা টেকনোলজি, আমরা যেভাবে কাজ করি সার্কিট দিয়ে।
আচ্ছা আচ্ছা, এরপরে
আবার অন্যান্য কোম্পানি যারা করে তাদেরটা দেখেন, এই যে
এটা কি ভাই, এটা কি বলে?
এটা হচ্ছে প্লাস্টিক বোর্ড,
প্লাস্টিক বোর্ড। ভাই এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
পুড়ে যাবে, এই যে প্লাস্টিক বোর্ড, এই যে ভেঙে গেল, এই যে সার্কিট দিচ্ছে, তারাও সার্কিট দেয়, কিন্তু এই যে সার্কিটের পরিমাণটা দেখেন না, এই সার্কিট দুইটা যদি ব্যবহার না করা হয় 700 টাকা শুধু আপনার একটা প্রোডাক্ট কমে যায়, শুধু এই সার্কিটটার জন্য 700 টাকা কমে যায়।
পুড়ে যাবে, ভেঙে গেল। দেখ, ওহো, 500 টাকা কমে যায়। তার মানে রহস্য ভাই এইটাই, এত কমে দেওয়ার।
এত কমে দেওয়ার রহস্য এটা। প্লাস হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা সিঙ্গেল আইসি,
হুম হুম আর আপনারা দিচ্ছেন ডাবল আইসি।
আমাদের এখানে ডাবল আইসি, ডাবল আইসি দিচ্ছে যেন টিকসই বেশি হয়।
ওকে দর্শক, আমরা কিন্তু আজকে একদম সূচির গোমরটা ফাঁস করে দিলাম। ইচ্ছা কিন্তু লিমন ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এরকম পাওয়ারফুল একটি সূচি নেওয়ার জন্য। কি লিমন ভাই?
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের সূচিতে 3 বছরের গ্যারান্টি দিব আমরা, 3 বছর।
আচ্ছা, 3 বছর, যেটা অন্য কেন দিতে পারবে না।
প্রত্যেকটা পার্সের পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে, পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে প্রত্যেকটা বাতি, প্রত্যেকটা রেজিস্টর, মানে এখানে এভরিথিং যা আছে সবকিছুর গ্যারান্টি 3 বছর।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে যদি অনলাইনে কেউ নিতে চায়, আমরা 64 জেলায় প্রত্যেকটা থানা পর্যায়ে মাল পৌঁছে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আমরা ডিজাইন পাঠাইয়া কনফার্ম করে সূচির নাম যখন আমাদেরকে দিবে, মসজিদের নাম আমরা ডেমো করে দিব, করার পরেই আমরা কাজটা কিন্তু আমরা ফাইনালি করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স দিলেই আমরা একটা সূচি অর্ডার কনফার্ম করে নিই এবং কুরিয়ারে পাঠাই দিই।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার যখন ডেলিভারি হবে, ঘড়ি চেক করে নিবে সবকিছু ঠিক আছে কিনা, তারপরে পেমেন্ট।
ওকে, হুম হুম এই যে ভাইদের দেখতে পাচ্ছি, ভাইরা কোথেকে আসছে? ভাইরা কি ঘড়ি নেওয়ার জন্য আসছে?
জি ভাই,
হ্যাঁ, ঘড়ি নেওয়ার জন্য
আচ্ছা ভাই, কোথেকে আসছেন আপনারা?
আমরা ঘড়ি নিয়ে আসছি। আমরা সদরঘাট থেকে আসছি।
আচ্ছা, আপনারা কি অনলাইনে দেখছেন?
না, এখান থেকে অনেক আগে নিছি আমরা, এখন নিতে আসছি।
আগেও নিচ্ছেন, আবার নিতে আসছেন।
নিতে আসে।
আসলে কোয়ালিটি কিরকম ঘড়ি একটু বলবেন?
অনেক ভালো।
অনেক ভালো।
জি।
তো লিমন ভাই, আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এখানে খুব সহজ লোকেশন, চকবাজার রহমতগঞ্জ ছাতা মসজিদ, ছাতা মসজিদের একদম সাথে মসজিদের গেট আর আমাদের হচ্ছে হলো ফ্যাক্টরির গেট একসাথে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এখানে এসে আমাদেরকে কল দিলেও হবে, বা যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে আমাদের ফ্যাক্টরিতে এনে দিয়ে যাবে, একদম দিয়ে যাবে।
দিয়ে যাবে। তো দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। স্ক্রিনে কিন্তু লিমন ভাই নাম্বারটি দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এরকম আকর্ষণীয় সব সময়সূচিগুলো নেওয়ার জন্য। সামনে কিন্তু উইন্টার সিজন, বিভিন্ন মসজিদে কিন্তু এগুলো চাহিদা অনেক। তো